আর কতকাল যে এই পাও মালিশ করবো? আল্লাহ কি আমার কপালে এই রাইছিলি? মানুষের ভাই কাম করে করলে এসে আমার খাওয়ানি লাগবে। কোনে আমার খাওয়াবি তা না, আমি এখন খাওয়াচ্ছি। পাইছাই তো ওই ঢাকের কথাই তো পাইছাও, তাছাড়া তো কিছু পাও নাই। আমার কপালে কি আল্লাহ এই রাইছিলি? পাইছাই তো ঢাকের কথা, ঢাকের কথা ছাড়া তো কিছু পাও নাই। আল্লাহ এত মানুষের মরণ দেয়, আমার মরণ দেয় না। শোনো, তুমি তেরি তেরি কথা কবে না, তেরি তেরি কথা আমার পছন্দ হয় না।
আমি
ভাই বসতি বসতি না, আপনার আবার বাইক না হয় না। দেখো, তার সাথে পারা যায় না, জুতা নাই উঠা লাগবে কি জন্য? হ্যাঁ, জুতা নাই উঠা লাগবে কি জন্য? আমি না মরা পর্যন্ত শান্তি নাই। আমার ছাড়া লড়বিরও পারে না, আর আমার নামে দুর্নাম সারা পাড়া কয়ে বেড়ায়। খাবে যদি খাবির মনে চায় বসতাও, নাইলে আসো। আর জুতা নাই যখন হাঁটার হাঁটা লাগবে কি জন্য, পাড়া বেড়াই লাগবে কি জন্য? জীবনটা জ্বলা শেষ।
হাজী সাহেব কি অবস্থা, ভালো আছেন নাকি?
জি ভালো আছি। তো কি ব্যাপার বাবাজি, হজ করবে গেলামই না, তার আগেই হাজি বানা দিলে।
আরে আঙ্কেল হজ তো করতে যাবেনই, হজ করবে যাবেন, অবশ্যই হজ করে যাবেন,
আগে করিয়ে আসি রে বাবা, হায়াত মৌতের কথা কি কওয়া যায়? হজটা করিয়ে আসি তারপরে কও হাজি। এখনই যদি হাজি কও তো গ্রামের মানুষ কি কবে আমারে কও।
আর সমস্যা নাই, হজ করবে যাবেন, হাজি হবেন না, চলেন।
তো বাবা দোয়া করো যেন ভালোভাবে হজটা করে আসতে পারি।
আচ্ছা ঠিক আছে কাকা, আসেন যাই। আচ্ছা ঠিক আছে যাই, হাঁটি হাঁটি।
এই যে কি, এই যে, আর এই যে ওষুধ রেখে গেলাম, যদি মনে চায় তাহলে খাই আমাকে উদ্ধার করো, আর যদি মনে না চায় ওই পুকুরে ফেলা দিও। গেলাম আমি কামে।
হয় না, তুমি কি সুন্দর করে বাটা কষা করতেছো,
হুম
তোমার কষ্ট আমার আর সহ্য নেয় না ময়না। তুমি চাইলে আমার সাথে যেতে পারো, আর আমার তিন নম্বরটা হতে পারো। ময়না কথা বলো না কেন ময়না?
শোনেন ভাই, আমার ওই ন্যাংরা খুঁড়াই ভালো। তাছাড়া আপনার ওই রাজপ্রাসাদে থাকার সেই শখটা আর আমার জাগে না। আমরা কাজ করতে আইছি জন্য এত ছোট ভাইবেন না, কর্ম করি জন্য আমাদের ক্যারেক্টারও অত খারাপ না।
আর তাছাড়া আপনার মতো লোকের বউ হব সেই ইচ্ছা আমার নাই। নজরটা ভালো করেন, কর্ম করতে আইসে। আর আপনি যদি না পোষায় আমাকে রাখার ইচ্ছা তাহলে রাখেন না, চলে যাবো নে।
আমার কথাটা ভাবো ময়না, আমার কথাটা ভাবো।
যান যান, যে মেয়ে খের দি চুল বাঁধে সেও স্বামী পায়।
তো কি রে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো তো কি অবস্থা রে,
এই তো হাজি সাহেব,
তুই ভালো আছিস তো?
এই চলতেছি কোনো রকম।
তোর খাওয়া দাওয়া করতিস আজকে?
হ্যাঁ,
তো তোর মুখটা এরম দেখা যাচ্ছে কেমন হচ্ছে, কিচ্ছু খাস নেই।
ওই গাছছিলাম, হঠাৎ করে ও ঘুরে উড়ে গেছিলাম, তারপর আবার
হ্যাঁ হ্যাঁ, পাগল রে, তুই একটু দেখি শুনে চলাফেরা করবি না? তোর কত কইছি।
কি করবো কি করবো হাজি সাহেব, আমি ছাড়া নয় আমার সংসারে কেউ না, আমার দিন পর চলে না, কত কষ্ট হচ্ছে আমার বউটা কাম করে আমার চলে।
আরে পাগল, চিন্তা করিস নে, চিন্তা করিস নে, সব সময় দিন একরকম যায় না, আমি তো আছি, তোর চিন্তা করা লাগবে না কোনো।
হ্যাঁ, আমার
হ্যাঁ
ওকে আছে না, ওই করাম আমার এখন কারণ অনেক হাজি সাহেব কাছে।
হ্যাঁ,
তারপর আমার হোটেলে হোটেল বড় ভাই
থাক বাবা। হ্যাঁ,
আসো এরকম। হ্যাঁ,
আমি হজে যাচ্ছি, আর আমার বাড়ির পাশে এত বড় একটা অসহায় মানুষ, না কি যে হবে আল্লাহ পাকি জানে। দেখা যাক।
আমি হ্যাঁ হ্যাঁ আমার একদিন ছিলি, আরে তুমি কি হবে, আমি ভালো থাকতাম তাহলে তোমার কাছে আমি কথা বলতে পারতাম, বুঝতাম। হ্যাঁ।
টাকা দেন।
দেন বিল দেন।
বিল তো দেবো, তুমি অমন করো কে? আমাকে আপন আপন ভাবো, আমি চাইলে সব দেবো, একটু ভাবো, একটু আমার কথা ভাবো।
আপনি হাত ছাড়েন, আপনি হাত ছাড়েন তো। কি ভাববো আমার?
আরে বাবা, সবই তো তোমার দেবো আমি ময়না।
এই ছাড়েন, আপনি ব্যবহার ভালো করতে পারেন না, এখানে কর্ম করতে আসছি, আপনার সাথে নাটক করতে না। টাকা দেন।
টাকা তো দেবো, অল্প টাকা কি তোমার কাজ হবে? তোমার সবই তো দেবো,
শোনেন, এত বেশি বোঝা কিন্তু পছন্দ হয় না। এখানে কাজ করছি, আপনি বিল দিবেন, আপনার ঘরের বউ না আমি। আর এই যে ধরনের মাথায় চিন্তা আছে, এই ধরনের চিন্তা বাদ দেন।
তোমাকে সব দেবো, সব দেবো।
টাকা দেন, অত কথা বাদ দিয়ে টাকা দেন।
ময়না,
আমার সব লাগবে না, আপনি আমার বিলটা আমাকে দেন।
একটু আমার কথা ভাবো, ওই ন্যাংরার কথা বাদ দাও, একটু আমার কথা ভাবো, সব দেবো তোমার।
আপনি সব আমার লাগবে না, আপনি আমার বিল দেন। আপনি ব্যবহার এত খারাপ করতেছেন কি জন্যে?
আরে ময়না, সবই তোমার জন্যই করতেছি, সব আসপাদাস করবো তোমার জন্যে।
আপনার আগে দুই দুইটি বউ আছে, এখন আবার তিন নাম্বার লি ভাবিছেন।
না হইলে তুমি তিন নাম্বার হইবা, সমস্যা কি? তোমার তো আমি খুব ভালো করে রাখবো ময়না, নিয়ে বেড়াবো, ঘুরবো, হানিমুনে যাবো, কত কি করবো, আনন্দ করবো।
কি হয়েছে? হ্যাঁ দেখি চল, আসলো হেনে আসলো কখন?
উঠে দাঁড়াবে নাকি? হ্যাঁ, আর যে কতকাল আমার এইটা টানা লাগবে, আল্লাহ কি মুখ ফিরে চাবির পারে না।
কি খবর, কি অবস্থা রে?
না তো ভাই
শরীরে কি অবস্থা রে? আমি অনেক ভাবে দেখলাম, আমি হজে যাচ্ছি আর আমার বাড়ির পাশে একজন অসহায় মানুষ এইভাবে পড়ে আছে, আমার বিবেকে আসলে বাঁধে যাচ্ছে, আমি পারতেছি না। আমি এখন এটাই সিদ্ধান্ত নিছি যে এই আমার এই টাকাগুলা তুমি ওদেরকে দিয়ে দাও, ওরা একটা কিছু ওরা একটা কিছু করুক, তাহলেই আমি শান্তি পাবো।
ঠিক আছে হাজী সাহেব,
আল্লাহ পাক ইচ্ছা করলে আমার হজ এখান থেকেই কবুল করবে। তুমি বাবা এটা দিয়ে দাও ওকে,
ঠিক আছে হাজী সাহেব, আপনি যে সিদ্ধান্ত নিচ্ছেন সেটাই করব।
তুমি এটা দিয়ে কিছু করো। হ্যাঁ।
কিছু টাকা পয়সা আছে, এটা নিয়েই তোমরা সংসার করবে, ঠিক মতো চলাফেরা করবে, ওর ওষুধ পানি খাবে, চিকিৎসা করাবে, এই নিয়ে তোমরা ঠিক মতন সংসার পরিচালনা করো।
ঠিক আছে, আমিও না বুঝে আপনাকে কত কথা বলছি, আপনি আমাকে মাফ করে দিন। দেখছেনই তো আমার স্বামীটা এরকম, হাজার হোক স্বামী তো।
আমি অনেক কিছু তোমাকে বলেছি, তো আমাকে আসলে ক্ষমা করে দিও। আর আমি এসব কথা আর কোনোদিন তোমাকে বলবো না। আসলে তোমার এই প্রতিবন্ধী হাজব্যান্ড, তোমরা এই নিয়ে সুখে থাকো, আমি দোয়া করি তোমরা এর চিকিৎসা করো, ভালো থাকো, কাজকর্ম করো। আর আমি এসব করবো না, আর কোনো চিন্তা ভাবনা নাই আমার।
আপনি আমাকে মাফ করে দিন, আমিও না বুঝে আপনাকে কত কথা কইছি। তাছাড়া অভাবে বললে মানুষ কত কিছুই না কয়। আমি আমার স্বামীটা নিয়ে কত কষ্টে আছি তা তো আপনারা দেখছেনই। হাজার হোক আমার স্বামী তো। আপনি আপনি অনেক বড় উপকার করলেন। আসলে এই টাকাগুলো আমার খুব দরকার, আমি তো পরের এখানে কাজ করি, একসাথে এত টাকা হয় না যে আমার স্বামীর চিকিৎসা করব। আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক।
আপনি আপনারা কি বলেন, কি খুশি করবো? আমি অনেক বড় মনের মানুষ হাজি সাহেব। এই বাড়িটা অনেক ভালো, আমার বড় অনেক অনেক টাকা দিয়েছেন। আমি আমি মরে বাঁচি হাজি সাহেব, আপনার আমি অনেক বড় মনের মানুষ। আসসালামু আলাইকুম। আল্লাহ।